কুরুক্ষেত্রের যুদ্ধ চলছিল তীব্র উত্তাপে। ধুলোয় ঢেকে গিয়েছে আকাশ, যুদ্ধের শব্দে প্রকম্পিত মাটি। কর্ণ, অঙ্গরাজা, দাঁড়িয়ে আছেন তার রথের পাশে। রথের চাকা কাদায় আটকে গেছে। শত্রুপক্ষের সামনে এমন দুর্দশা, এক অসহায় মুহূর্ত। অর্জুন দূরে দাঁড়িয়ে গান্ডীব হাতে প্রস্তুত, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে থামতে বলেন না। কর্ণ তখন হাতজোড় করে বলেন, ধর্মযুদ্ধ যদি হয় তবে আমাকে রথচাকা তুলতে দাও, তারপর যুদ্ধ করো। কৃষ্ণ মৃদু হেসে বলেন, ধর্মের কথা এখন কেন কর্ণ? দ্রৌপদীকে বস্ত্রহরণ করার সময়, অভিমন্যুকে ঘিরে মারার সময় তোমার ধর্ম কোথায় ছিল? অর্জুনের চোখে আগুন। কর্ণ তখন মনে মনে ফিরে যান অতীতে, কুন্তির দেওয়া সেই সত্য কথা, নিজের জন্ম পরিচয় জেনে তবুও দুর্যোধনের প্রতি আনুগত্য। কর্ণ রথের চাকা টানতে যান, সে মুহূর্তেই কৃষ্ণ ইশারা করেন। অর্জুন তীর ছোড়েন। চোখে জল নিয়ে কর্ণ মাটিতে লুটিয়ে পড়েন। মনে মনে বলেন, ধর্মের জন্য লড়েছিলাম, কিন্তু ভাগ্য আমার শত্রু ছিল সবসময়।